চ্যানেলটাকে। গরু, খাটাল, নদী, নালা, পুকুর, দিঘি, হাঁস, মুরগি কি না দেখা গেছে। যারা শহরে থাকো তারা এগুলো খুব মিস করো, কিন্তু হ্যাঁ, গ্রামের মানুষ এগুলো মিস করে না। কেন বলো তো? তাদের কাছে এগুলো মাঝে মাঝে বিরক্তও হয়, কেননা এত কিছু নিয়ে সংসার। তারপরে আর কি, পেট্রোল শেষ, আসলাম আবার পেট্রোল পাম্পে। নিয়ে চলে এসেছি আমরা একদম মেলার সামনে। আর এখন কটা বাজে বলো তো? এখন প্রায় আড়াইটার কাছাকাছি, কারণ আমাদের যেতে কিন্তু অনেকটা টাইম লেগে গেছিলো। তো সহজে আমরা মেলায় পৌঁছাতে পারছিলাম না, রাস্তা চিনছিলাম না। রাস্তা খুব একটা স্মুথলি ছিল গ্রামের ভিতরে রাস্তা, তাও না, হ্যাঁ হাইওয়েটা একটুখানি স্মুথলি ছিল।
যাই হোক, এই মেলার মানে প্রধান আমি উপকরণ মানে কিছুই জানতাম না। আমি যখন বাবুকে স্কুলে নিয়ে যেতাম তখন এই মেলার নাম অনেক শুনেছি, কিন্তু কখনো আসিনি। এবার মনে হলো এবার যাই। তো আমি কবে যাব কোনো ভাবতাম না, তো শিব মন্দির শিব সোমবার ফরাই ভালো হবে, কিন্তু আজকে বৃহস্পতিবার, আমি আজকে এসেছি। বিশ্বাস করবে না তোমরা, এখানে যে সোমবার আর বৃহস্পতিবার পুজো হয় জানতাম না। আমি যখন মন্দিরে প্রবেশ করি এত মানুষের সমাগম ছিল আর এত ঠাকুর, আমি অবাক হয়ে গেছি। এখানে বিভিন্ন মানত করে মানুষ, কেউ সুতো বেঁধে, কেউ হয়তো ঠাকুর দিয়েও মানত করে। দেখতেই পাচ্ছ তোমরা কত ঠাকুর আছে এখানে, কিন্তু শিব ঠাকুরও আছে। তো ঠাকুরের কিন্তু এখানে নেই, মনের ইচ্ছে মতন যে যেখানে বড় পুজো দিতে পারো। এমনই না যে একটা ঠাকুর লাইন দিয়ে তোমাকে সেখানেই পুজো দিতে পারবে, না, যার যেমন মনের কামনা সে সেরকমভাবে কিন্তু এখানে পুজো দিচ্ছে। আমিও দিচ্ছি, কেউ আবার তালা বাজছে, কেউ আবার সুতো বাজছে, যে যেরম পাচ্ছে পুজো দিচ্ছে, কোনো বাধা নিষেধ নেই। এমনকি এখানে কোনো পয়সা টাকার ব্যাপারও নেই যে তোমাকে পয়সা দিতে হবে। হ্যাঁ, আমরা মন্দিরে গেলে সাধারণ যারা মানুষ থাকে তারা তো বসবেই, তারা তো থাকবেই, সেটা আলাদা জিনিস। কেউ গীতা পাঠ করছে, কেউ কীর্তন করছে, কেউ এখানে রান্না করছে। এখানে কিন্তু কেউ কেউ খিচুড়ি রান্না করে সেটা ভোগও বিতরণ করছে। মানে আমার এত ভালো লাগার একটা জায়গা এখানে তৈরি হয়েছিল, একদম অজপাড়াগার মধ্যে যে এত ভালো কিছু থাকতে পারে সেটা কিন্তু না আসলে জানতামই না। তোমরা যারা এখনও পাগলাখালিতে আসোনি, আমি বলবো অবশ্যই কৃষ্ণনগর থেকে তিরিশ কিলোমিটার ভেতরে এটা কিন্তু এই মন্দিরটা আসতেই পারো এবং পুজো দিতে পারো। মনের ইচ্ছে তোমরা কিন্তু এখানে কামনা করে যেতেই পারো। তো এখানে আমরা প্রসাদ পাবো বলে আমরা দাঁড়িয়েছিলাম। এদিকে কুট্টুসের তো বায়না শেষ নেই, মেলা বসেছে, কারণ সোমবার আর শুক্রবার করে এখানে প্রত্যেকবার মেলা বসে আর প্রত্যেক মানুষের ভিড় হয়। সেটা এখানে এসে আমরা জানতে পেরেছি। দেখতেই পাচ্ছ বিভিন্ন দূর দূর থেকে মানুষ আছে। মানে এখানে তো এখানে বায়না করে শেষমেশ ও একটা খেলনা কিনেছেই, সেই খেলনারও কী গতি হলো পরে বলবো। এখানে সবাই প্রসাদ খেতে বসে পড়েছে, আমিও প্রসাদ খাবো বলে পেছন পেছন ছুটছি, কোথায় বসবো, সব জায়গা বুক হয়ে গেছে। কিন্তু হ্যাঁ, এক জায়গায় প্রসাদ বিলি হচ্ছে না, প্রসাদ বিলি বিভিন্ন জায়গায় হচ্ছে, বিভিন্ন জায়গায়, যে যেখানে বলছে না বিভিন্ন জায়গায় রান্না হচ্ছে, বিভিন্ন জায়গায় প্রসাদ বিলি হচ্ছে। শেষে কী করব, প্রসাদ খেতে তো হবে, তাই গিয়ে দাঁড়িয়ে পড়লাম একটা কোনায় প্রসাদ নিয়ে হাতে করে। তোমার দাদাভাইকে খাইয়ে দিচ্ছি, নিজেও খাচ্ছি। এত টেস্টি খিচুড়িটা, কি বলবো, বলে না ভগবানের প্রসাদ যেমনই রান্না করে কেন সেটাই টেস্ট হয়। সঙ্গে ছিল তরকারি, ছিল পায়েস। কুট্টুস তো খেতে পারবে না, কুট্টুসকে শুধু পায়েস খাইয়ে দিয়েছিলাম। আর তোমার দাদাভাই হাত দিয়ে খাবে না, আমি খাইয়ে দিয়েছিলাম। মানে ভালো লাগা আর ভালোবাসা কতটা কি জীবনে কি আছে জানি না, কিন্তু মন্দির যেন সবসময় যেন মানুষকে ভালো লাগাটাই দেয়, কখনো নিরাশ করে না ঠাকুর যে তুমি এখানে গেলে দুঃখ পাবে। দুঃখ বলে কিছু হয় না জীবনে, মন্দিরে আসলে অন্তত। জীবনের সংসারে অনেক দুঃখ থাকে, কিন্তু আমরা কিন্তু মন্দিরে আসলে সব দুঃখ ভুলে যাই। ঈশ্বর যেন আমাদের কাছে কোথাটা বিরাজ করে তখন, তাই না? কত আনন্দ, সমস্ত আনন্দ তো এখনও পর্যন্ত ঠিকঠাক ছিল। এরপরে আমরা নৌকোয় যাব। নৌকোয় উঠেই হলো একটা মজার কাণ্ড, সেটা কি তোমরা একটু পরে জানতে পারবে। খাওয়ার পরে একটু আইসক্রিম আইসক্রিম মন করলো, কারণ অনেক গরম লাগছিল।
আর বাইরে দেখতেই পাচ্ছ নদীটা সে নৌকো চলছে, সেখানেই আমরা নৌকো চড়তে যাব। এখন আমার চোখে কিন্তু চশমাও দেখছো না, তাই না? তো চশমাটা আমার গেল কই, সেটারই কাহিনী তোমাদেরকে একটুখানি পরে বলবো, কারণ আমার না খুব একটা বড় ক্ষতি হয়ে গেল নদীতে গিয়ে। আর এখানে দেখো যেখানে আমি প্রসাদ মানে আমরা পুজোর জন্য নিয়েছিলাম ডালিটা, সেখানে দাদাভাই আবার আসলো পয়সা দিতে, এখান থেকে সুতোও নিয়েছে হাতে বাঁধার জন্য। তো চলো এবার নৌকোয় বসা যাক, অনেকক্ষণ তো বাইরের মন্দির দেখলে।
দিন পর এরকম মজা করছি বন্ধুরা, মানে আমি আজকে ভীষণ হ্যাপি, ভীষণ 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 ভীষণ, মানে এখানে থাকলে মানে মনটা যেন প্রাণটা জুড়িয়ে গেল। আর এরকম তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা আরো কন্টিনিউ করো। আজকে ভিডিওটা ফাটাফাটি হচ্ছে।
মা, কথা বলবো, বাবা মনে হয় জীবনেও নৌকাতে বসেনি।
হ্যাঁ হ্যাঁ, সেই পাগলাখালীর মন্দিরে পুজো দিলাম। আর তোমাদের বাড়ি থেকে হ্যাঁ হ্যাঁ
ও বাবা চুপ করে চুপ করে, বাবা চুপ করে, বাবা মনে হয় জীবনেও নৌকাতে আসেনি।
বাবা নৌকা কোনোদিন চড়তে পারবে না, বাবা ভীতু, আমরা সাহসী।
আমরা দেখি
হ্যাঁ বসে পড়ো, ছবি তুলবো আমরা এখন।
এই
ওই দেখো ঘাট আমাদের, আর আমরা এখন বেরিয়েছি এই ঝিলপাড়ে, মানে এটা একটা নদী, এটা হচ্ছে পলতা নদী। তো ওইখানে হচ্ছে তোমাদের পাগলাখালীর মন্দির, বাবার মন্দির। সো আমরা এখানে এখন প্রসাদটা পেয়ে আমরা আসলাম। আর বিশাল বড় মেলা, আর বৃহস্পতিবার আর সোমবার না তা কেন না, মেলাটা অনেক বড়, মিথ্যে বলো না তুমি। আর তোমার দাদাভাই নৌকোতে খুব ভয় পায়, এত ভয় পায়, দেখো নড়েও না চলো না। এই মাঝখানে কিভাবে বসে আছে, সরো তো একটুখানি, বেঁচে থাকতে চায়। আর আমার ছেলে বলে উল্টো পাল্টা কথা ওই দেখো, তোমাদের কুট্টুসের কোনো ভয় টয় নাই, বুঝতে পারছো? সূর্য মাথার উপরে আছে, এখন বাজে প্রায় সাড়ে তিনটে মতন, আর আমরা খুব মজা করছি, দারুণ লাগছে আমাদের। তো দেখতেই পাচ্ছ নৌকোর মধ্যে কি সুন্দর লাগছে না দেখতে। তো চারিদিকের পরিবেশটা সত্যি সুন্দর, হাওয়াটা মিষ্টি হাওয়া বেশি দারুণ লাগছে। এই জায়গাটা গন্ধটা বেশ সুন্দর, ফ্রেশ আর মিষ্টি হাওয়া। বাড়ি চলো, বাড়িতে যাই। না একবার খেয়েছো আর না, একবার এক গ্লাস খেয়েছো তুমি, চলো এবার আমরা উঠে পড়ি গাড়িতে। অনেকটা দূর যেতে হবে এখন, অনেক রাত হয়ে যাবে আমাদের বাড়িতে যেতে যেতে। চলো।
বাড়ি ফেরার পথে দেখি একটা জায়গায় বাজার বসেছে। তো দাদাভাই বললো বাজার নেবে নাকি, কারণ আমাদের বাজারের প্রয়োজনও ছিল। তো আমরা দাঁড়িয়ে ওখানে বাজার কিনছিলাম, বেশ ভালো লাগছিলো। অচেনা জায়গায় বাজার করার মজাই কিন্তু আলাদা, কি বলো? মানে এটাও একটা আলাদা মানে এক্সপিরিয়েন্স বলতে পারো। তো ভীষণ ভীষণ মজা করে আমরা বাজার হাটও করলাম ব্যাগ কিনে নিয়ে ওখানে দাঁড়িয়ে থেকে।
বাজার করতে এসেছি পাগলাখালী যাওয়ার পথে রাস্তায় বাজার দেখে দাঁড়িয়ে পড়েছি তোমার দাদা ভাই আর আমি, দিয়ে বাজার করা শুরু করে দিয়েছি। এই বাবু আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চল চল চল। ওই যে দৌড়তে দৌড়তে আসতে আসছে। চলো বাজার হয়ে গেছে এখানে মোটামুটি।
হ্যাঁ, তো আলটিমেট বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসেছি অনেকক্ষণ আগে, প্রায় এক ঘন্টা বেশি হয়েই গেছে। আমরা ছটা দশ পনেরো নাগাদ বাড়ি চলে এসেছি। কিন্তু বাড়িতে আসলে কী হবে, বাড়িতে এসে চাউমিন করলাম, তোমার সাথে আর শেয়ার করতে পারিনি। চাউমিনের সমস্ত জিনিসপত্রগুলো পড়ে আছে, রান্নাঘর একেবারে মানে জঞ্জাল হয়ে পড়ে আছে, সেগুলো ক্লিন করতে হবে। ওখানে দেখলে আমরা বাজার করেছি। তো কী কী বাজার করেছিলাম বলো তো? আমরা অনেক কিছু কিনেছি, সব তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কিছু জিনিস ফ্রিজে রেখে দিয়েছি। তো কিছু জিনিস আমি উপরে নিয়ে এসেছি, সেটা তোমাদের শেয়ার করি। আর একটা দুর্ঘটনা আমাদের সাথে ঘটে গেছে, ঘুরতে গিয়ে একটা দুর্ঘটনা ঘটে গেছে, মানে একটা না অনেকগুলো, মানে এরকম আমার সাথে কখনোই হয় না, ফার্স্ট টাইম হলো। সেটা হচ্ছে যখন আমি নৌকোয় চড়ছিলাম, তো ফটোশ্যুট করছিলাম ওখানে বসে বসে, তো আমার চশমা, আমার এত দামি চশমা একটা ওখানে জলে পড়ে গেল। প্রথম এটা আমার একটা খুব খারাপ লাগার জায়গা গেল। আচ্ছা, সেখান থেকে বেরিয়ে আমরা বাবুর জন্য খেলনা কিনেছি, সেই খেলনা নিয়ে আমরা মানে আমার মাথার টুপি সব কিছু নিয়ে আমরা আসছিলাম। ব্যাস রাস্তায় প্রথমে টুপিটা হারিয়েছে, টুপিটা নেই তো নেই। আচ্ছা, তারপরে আবার কিছু দূর আসলাম, একদম আমাদের মেন টাউনে ঢুকে পড়লাম, যখন বাড়ির রাস্তার কাছাকাছি, তখন গিয়ে দেখি খেলনাটাও নেই। সো ফার্স্ট টাইম এরকম হলো, এরকম কখনোই হয় না আমার সঙ্গে, মানে আমি অন্তত কোনো জিনিস হারিয়ে আসি না। সো এটা আমার খুব দুঃখজনক যে আমি এরকম প্রথম করলাম। তো I hope ভিডিওটা তোমাদের কন্টিনিউ করো, এখনও রাতে অনেক কিছু আছে শেয়ার করার বাকি আছে, সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তোমাদেরকে বলে দিই, আমি আজকে ব্রোকলি নিয়ে এসেছি। আমি ব্রোকলি কখনোই খাই না, তো খুব শখ করে আজকে ব্রোকলি নিয়ে এসেছি তোমাদের দাদাভাইয়ের কথায়। একটা না দুটো ব্রোকলি নিয়ে এসেছি, যেখানে কিছুটা ভেঙে চাউমিনে দিয়েছি, বেশ ভালো লাগলো খেতে। প্রথম খেলাম কিন্তু আমার বেশ ভালো লাগলো। আর অনেক টমেটো নিয়ে এসেছি, এত কম দামে সবজিতে পেয়েছি ওখানে আমরা ওই হাটে, মানে বলার মতন না। তো সব টমেটোগুলো একদম পাকা টুসটুসে দেখে নিয়ে এসেছিলাম, কারণ দেশি টমেটো তো চাটনি করলে খুব ভালো হবে খেতে। তো এই টমেটোটা আজকে পোড়াবো, পুড়িয়ে খাবো। আমি এখানে প্রায় দু কেজি আলু নিয়ে এসেছি। তো আলুর দাম আর বলতেই পারবো না, মানে আমাদের এখানে যেই দাম, আমি ওখান থেকে সেই একই দামে মানে আলু নিয়ে এসেছি। তো আলুগুলো বেশ ফ্রেশ, একদম সুন্দর ছিল। আর এখানে এক কেজির মতন পেঁয়াজ নিয়ে এসেছি। তো এই পেঁয়াজগুলোও কিন্তু অনেক কম দামে আমি নিয়ে এসেছি, মানে এই বাজার, আমাদের এখানকার বাজার দামে কিন্তু থেকে অনেক কম। তো সেই জন্য আমি পেঁয়াজটাও নিয়ে এসেছি বেশি করে, যাতে এখানে তো অনেক পেঁয়াজ আছেই, উপরন্তু যেন এখানে মানে পেঁয়াজের যেন কখনো ঘাটতি না পড়ে যায়।
তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু বলবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর ভিডিওগুলো লেট করে আসতে কিছু মনে করো না, অনেক সামনে ভালো ভালো ভিডিও আছে তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকের মতন টাটা বন্ধুরা।